এ তাকবীর দিয়েছে কোন চান্দু দেই খারাও তো, এ চান্দু ভাই খারাও, দাঁড়াও, ওমরুল খাত্তাবের মতো দাঁড়াও, অর্ধেক হিজলা পিঠের মতো খারাইছিলি কে বেড়া। হ্যাঁ, এবার মাজা ঘুরাই মার জোরে, ওইভাবে না, এ রাখ রাখ, এই মাঠে আমি প্রথম মস্ক করাই দিয়ে যাই তাকবীর কেমনে দিতে হয়। এই পৃথিবীতে অরব্বাকা ফাকাব্বির, তাকবীর প্রথম আমার আল্লাহ কোরআনে দিতে বলেছে। হযরত ওমর বদরের যুদ্ধে কিতাবুল মাগাজি বুখারীতে আসছে, প্রথম তাকবীর আবিষ্কার করেছিলেন। ফাতে মক্কার সময় ওমর সারা দুনিয়া কাঁপাই দিয়েছিলেন। ফেরেশতারা যার কণ্ঠের সাথে কণ্ঠে মিলিয়েছিল, সেইভাবে তাকবীরটা হবে। এইভাবে মাজাটা ঘুরাবি অটো, নারায়ে তাকবীর মার, কেলো হইয়া পড়বি নি জোরে, বাস হইস, বুঝছি, আলহামদুলিল্লাহ বলেন। আমি শিখাই লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, লিল্লাহে তাকবীর, ফিলিস্তিন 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 ফিলিস্তিন, ইসরাইল ইসরাইল, নিপাত ধ্বংস হোক, ইসরাইল ইসরাইল, লিল্লাহে তাকবীর। পড়া যাবে তো ইনশাআল্লাহ।